আজকে গেছিলাম আমার আধার কার্ডটাকে আপডেট করাতে। অনেক ছোটোবেলায় করা, তাই কোনো কিছু ম্যাচ খাচ্ছিল না। গিয়ে দাঁড়িয়ে রয়েছি আর বাড়িতে চলে আসার পর, আর সেদিন মেনু কার্ড পেয়েছিলাম মনে আছে, সেটা কীভাবে সাজিয়ে রেখেছি। এইদিকে দিদিভাইরা গেছিলো মামার বাড়ি, তাই আমি বলেছিলাম কয়েকটা ভিডিও নিয়ে আসিস, তাই যেটুকু পেরেছে সেটুকু নিয়ে এসেছে। ওটা আমার ছোটো মামা, আর এটা হচ্ছে আমার দিদুন। দেখছো মানে এখনও মুখের গ্ল্যামারটাই আলাদা, এত এজেড পার্সনের। যাই হোক, এটা হচ্ছে আম গাছ, ভীষণ মিষ্টি আম হয়।
এই যে দিদা,
হ্যাঁ,
আমরা এই যে দিদা।
এটা হচ্ছে দিদুনের ঠাকুর ঘর। দিদুন যেটুকু পারে এখনও এই বয়সেও পুজো করে। দিদুনের কাছে একটা খঞ্জনি ছিল, যেটা আমি যখনই যেতাম সারা দিন বাজাতাম। আর এগুলো গাছের আম এত মিষ্টি, তোমরা না খেলে সত্যিই বিশ্বাস করবে না। আর এখানেই আম গাছটাকে তোমাদেরকে দেখিয়েওছি এর আগে, আরেকবার ভালো করেও দেখিয়ে দিচ্ছে, দেখে নাও। মানে অনেক আম তো ধরেই, তার সাথে আমগুলো একদম গাছ পাকা আম তো একদম মিষ্টির থেকে মিষ্টি, মানে একদম ভীষণ মিষ্টি, ভীষণ। আর এখানে উঠোনে আমরা যা খেলা করেছি, মানে আমি তো মামার বাড়ি গেলে ছুড্ডি মুড্ডি খেলা করতাম।
সাথে আর ভিডিও নিয়ে আসা হচ্ছে না, কজ মা তো নেই, মা তো মামার বাড়ি গেছে। তো বাড়িতে আমি যেহেতু আছি, তো আমাকে মানে প্রায় মানে যে কটা কাজ মাকে হ্যান্ডলিং করতে হতো, সো মনি তো সবই প্রায় করে নেয়, বাট আমাকেও তো কিছু কিছু করতে হয়। তো সেক্ষেত্রে আমার আর ভিডিও এডিটিং করার আর সময় হয়ে ওঠে না। জন ছিল শুধু ব্যাগে সব নামিয়েছি সব, এখন এগুলোকে আগে পরিষ্কার করবো। এখান তো না, এখানেও অনেক কিছু রয়েছে। তোমাদের সাথে শেয়ার করবো একটা সুন্দর ব্যাগ। চলো তোমাদের সাথে ব্যাগটা দেখাই, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। রয়েছে একটা জিন্স কাটিং করে এটা দিদিভাই তৈরি করেছিল। এখানে বোতামটা রয়েছে, ওই রকম ক্রিয়েটিভিটি খুব দারুণ পারত। পেছনটা দেখো, অ্যান্ড ভেতরের স্পেসটা একবার দেখিয়ে দিই। না, ভেতরেও কোনো চেন অ্যাটাচ করতে পারিনি, তবে চেন অ্যাটাচ করা যাবে, কোনো প্রবলেম হবে না। দোকানে নিয়ে গেলে চেনটা অ্যাটাচটা করে দেবে। এই ফ্লাওয়ারগুলো এরকম, এই দেখো, আমার এটা একটা হট প্যান্ট ছিল, আমার হট প্যান্ট, সেটাকে কাট করেও এরকম তৈরি করেছে।
ব্যাগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যাবে।
ব্যাগটা এইভাবে কোনোদিন নেওয়া হয়নি, বাট নিলেও কিন্তু খুব একটা খারাপ লাগবে না। ব্যাগ পুরো ভরে ভরে দেখো, ব্যাগে এদের শেষ নেই। এই দেখো, এটার মধ্যেই দেখো কতগুলো ব্যাগ রয়েছে। একটা এই ব্যাগটা আমার সব থেকে ফেভারিট ব্যাগ ছিল, বাট চেনটা ছিঁড়ে গেছে, লাগিয়ে নিতে হবে। করলাম।
আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই।